জি ভাই क्या ভুতুরে ভাই হ্যাঁ। ও ভাইয়া কোথায়? আমি একটু ভাইয়ের সাথে যাই।
এই বিল্ডিং মিল্ডিং
ভাই এটা ভূতের বাড়ি ভাই, দেখেন। আল্লাহ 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 আল্লাহ। এখানে লেখা আছে প্রবেশ নিষেধ, সবাই ভালো করে দেখি। এখানে লেখা আছে প্রবেশ নিষেধ, ঝুঁকিপূর্ণ পরিত্যক্ত ভবন। আইতাছি। কি হয়েছে?
নামো নামো
আমরা কি খেলা দৌড়াই গেছিলাম?
নামো
না তুই থাক।
নামায়ো নামায়ো।
আমার যাইতে মন চাইতেছে, আমার যেতে দিতেছে না। সব কি হয়েছে এনে গেলে?
মেরে লাই আমি
সো গাইস, একটু পরে আমরা আবার আসছি। এখানে সুন্দর একটা ফুল গাছ আছে। আমরা শরীয়তপুর এসে এখানে আসলাম। এখানে একটা পুকুর আছে, তাছাড়া ওদিকে মাঠ, এখানে খেলা হচ্ছে, ফুটবল খেলা। একটু জুম করে দেখাই আপনাদেরকে। আমরা আবার এদিকে যাচ্ছি, একটা আইসক্রিম আঙ্কেল আছে।
ভাই। এই যে আমাদের এখানে জাতীয় মসজিদটা, সবাই এই ভিডিওটা করে আমি। মাদ্রাসা আমাদের মাদ্রাসাটা আবার এখানে একটা সুন্দর একটা আছে ভবন। এদিকে দেখেন, এই যে আমাদের আরেকটা সুন্দর ভবন। আমরা ওই যে আরো দেখা যাচ্ছে আমাদের। সব গাইস, আমরা আবার এটার ভিতরে ঢুকতে চলেছি। আমরা আবার ভিতরে ঢুকি আমরা। তো আমরা ভিডিও করছি, আপনারা সবাই দেখতে থাকেন পরে কি হয় আমাদের সাথে, তা আপনারা দেখুন ভালো করে। এই যে আমাদের মসজিদটা, আমরা সামনে এসে পড়েছি ডাইরেক্ট, কিন্তু এই মসজিদটা সুন্দর হয়ে আছে। চলো আমরা একটু ভিতরে থেকেও দেখি চারিদিকে কে আছে কেন আছে। এটার ভিতরে যদি আমরা জুম করে দেখি তাহলে এটা হচ্ছে সুন্দর একটা মসজিদ আছে যেখানে গ্লাসিং করা। সেটা জন্য দেওয়া নিষেধ আছে আপাততের জন্য। তো আমরা এদিকে যাই এবার। সারা মসজিদের কন্ট্রোলার এটা।
ভালো একটা তো হুজুর, একটা হুজুর হতন অনুমতি নিয়ে তো আসছে।
হাসান তাড়াতাড়ি আসো। এই যে এটা আছে, এই যে আমরা এদিকে আসছি। আর আমার ভাইরা ওইদিকে এই ভূতের বাড়িতে ঢুকেছে।
আমরা আছি তো ছাড়া পারবো না।
দেখেন আমাদের পুকুরটা, যে ভূতের বাড়িটা এখান থেকে দেখা যাচ্ছে। এখানে একটা আরবি হরফ লেখা আছে, আমরা একটু জুম করে দেখি। সূর্য, হ্যাঁ এদিক দিয়ে আমরা আছি। এদিকে মসজিদটা পুরোটা আমরা ভিডিও করছি, দেখেন আপনারা সব। মসজিদের সামনে এটা পুকুর, সেটা আমরা ভিডিও আগে থেকে দেখিয়েছি। আমরা এবার বের হয়েছি আমরা এদিক থেকে।
আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু আছে। আলকাতরা মসজিদ এটা। ভিডিওটা তো আমাকে আমার মা বলছে এদিকে ভিতরে যেতে, অনুমতি দিয়ে দিয়েছে, আমরা যেতে পারছি। এবার আমরা যাচ্ছি, কেমন লাগছে বলেন। আর এদিকে দেখেন ছাপড়ি মতো টিকটক ভিডিও করা হচ্ছে। আমরা তো এদিকে আলকাতরা মসজিদ আছি, তো আমরা এখন মসজিদের ভিতরে যাব এবং মসজিদের ভেতরটা কেমন আর কি, পুরো মসজিদটা আপনাদেরকে একবার দেখাই আমি ফুললি। এটা সামনে প্রবেশ গেট, যেটা আমরা আগে দেখিয়েছি। ওদিকে একটা ব্রিজ আছে, আর পাশে জঙ্গল, এখানে খাল আছে অবশিষ্ট। আমরা এবার যাচ্ছি ভিতরে। আল্লাহু আকবার বলে যাই, যাতে কেউ না কেউ যদি কিছু বলে ভাই, আমার তো এটাই ভয় লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদের ভিতরে আমরা একটু ভিডিও করবো। হ্যাঁ, সুরতপুর। হ্যাঁ, কাকাগোর সাথে, কাকাগোর সাথে আমাদের ঢুকতে দেয় নাই গাইস, আপনারাই শুধু এখন গেট লাগিয়ে দিয়েছে। আর এদিকে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, এ হচ্ছে তো আমরা একটু মসজিদের এই অপর পাশটা দেখবো। এখানে ফুল গাছ লাগানো, এখানে থাকবো আমরা আর কি তো যাবো। সবাই যে ভিডিওটা আমার একটু অফ করতে হবে, আমার মা আবার কারোর সঙ্গে ইউটিউবে দেয় না, যাবো তাহলে যে দেখিয়ে দিব ওদেরকে ডাইরেক্ট। এটার মধ্যে করতেছি আমরা, সেটা আমরা হটস্পটে বানিয়ে এটা আপলোড করবো। সো আমি এবার রাইস আজকের মতো এটা পর্যন্তই।